দেখুন, আজকের আলোচনার বিষয় লিও টলস্টয়। আপনাদের কাছ থেকে শুধুমাত্র পাঁচটি মিনিট সময় চেয়ে নিচ্ছি। এই পাঁচ মিনিটের মধ্যে লিও টলস্টয় থেকে যতগুলো তথ্য পরীক্ষা আসতে পারে ঠিক সেই তথ্যগুলো আলোচনা করব। তবে আপনাদের জানিয়ে রেখে আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আর আলোচনাটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আজকেও ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। চলুন দেখে নিই। জন্মস্থান আঠেরোশো আঠাশ সালের নয় সেপ্টেম্বর ইয়াস নায়া পালিয়ানা নামে গ্রামে জন্মগ্রহণ করছেন। পুরো নাম খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় দেয় এই ধরনের বিষয়, লেভ নিকোলায়েভিচ টলস্টয়। দেশ, অর্থাৎ তিনি কোন দেশের লেখক এবং কোন ভাষার লেখক, এগুলো পরীক্ষা আসতে পারে। তিনি রুশ সাহিত্যিক, রুশ ভাষার লেখক। আর উপাধি, তার কৌলিক উপাধি হচ্ছে কাউন্ট। আচ্ছা, এবার তার প্রথম রচনা, অর্থাৎ প্রথম রচনার তালিকা বলতে এখানে আমি একটা জিনিসই পেয়েছি বলে এটা আলোচনা করেছি। দেখুন, প্রথম রচনার তালিকা, প্রথম উপন্যাস ওয়ার অ্যান্ড পিস, আর রচনাকাল আঠেরোশো ষাট থেকে আঠেরোশো উনসত্তর, আর এটি প্রকাশকাল কিন্তু আঠেরোশো উনসত্তর সাল। এইবার লিও টলস্টয়ের রচনাবলী সম্পর্কে আমরা জানবো। প্রথমে উপন্যাস, তারপরে তার নাটক, তারপরে প্রবন্ধ, যা তিনি রচনা করেছেন সেইগুলো জাস্ট একটা ছোট্ট তালিকা আকারে সেইগুলোই জানবো যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে। দেখুন, উপন্যাস নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথম হচ্ছে ওয়ার অ্যান্ড পিস, এটি তার সর্বশ্রেষ্ঠ উপন্যাস। এটা আঠেরোশো পাঁচ থেকে আঠেরোশো চোদ্দো, এই যে দশ বছরের রাশিয়ার পাঁচটি পরিবারের তিনি পূর্ণাঙ্গ ইতিহাস তিনি এই উপন্যাসের মাধ্যমে লিপিবদ্ধ করেছেন। এরপরে হচ্ছে আনা কারেনিনা, এটা রচনাকাল আঠেরোশো তিয়াত্তর থেকে সাতাত্তর আর প্রকাশকাল আঠেরোশো আটাত্তর। আর এটি কিন্তু রুস্কি ভেস্তনিক পত্রিকা আঠেরোশো পঁচাত্তর থেকে সাতাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হচ্ছে। আর এই উপন্যাসের তিনটি পরিবারের কাহিনী লিপিবদ্ধ করা রয়েছে। অর্থাৎ তার কিন্তু আগে এই যে দুটো উপন্যাস পেলাম, এগুলো কিন্তু অনেকটা বৃহৎ, দেখুন, কারণ অনেকগুলো পরিবারকে তিনি এখানে উপস্থাপন করছেন বা তাদের বিষয় নিয়ে এখানে লিখছেন। এরপরে তিন নম্বর হচ্ছে the death of Ivan Ilyich, এটার প্রকাশকাল আঠেরোশো ছিয়াশি। দি ডেভিল আঠেরোশো একানব্বই। তারপরে রিজারেকশন, তারপরে উপন্যাসটা হচ্ছে রিজারেকশন, রচনাকাল আঠেরোশো উননব্বই থেকে আঠেরোশো নিরানব্বই, প্রকাশকাল আঠেরোশো নিরানব্বই এবং এটি তার আত্মজৈবনিক দীর্ঘ উপন্যাস। পরে হাজিয়া মুরাদ, যেটি উনিশশো চার সালে প্রকাশিত। দি ক্রুশজার সোনাটা, এটা আঠেরোশো উননব্বই। আর আট নম্বরটি হচ্ছে the Caucasus, এটা খুবই ইম্পর্টেন্ট, আঠেরোশো তেষট্টি সালে the Russian Messenger পত্রিকায় প্রকাশিত হচ্ছে। আর ইংরেজিতে প্রথম প্রকাশিত হচ্ছে আঠেরোশো আটাত্তর সালে স্ক্রিবনার্স পত্রিকায়, আর এর মূল নাম ছিল ইয়ং ম্যানহুড। তাহলে এই যে তথ্যগুলো এখান থেকে পেলাম, এগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং হ্যাঁ, জানিয়ে রাখি যে অনুবাদ অনুষঙ্গ আমাদের বইয়ের একাত্তর যে পেজ, পেজ সংখ্যা হয়তো চেঞ্জ হবে, কারণ এটা পিডিএফে রাখা আছে, তো এই বই থেকেই কিন্তু এই ভিডিওটি বানানো হচ্ছে।
নাটকের নাম দি পাওয়ার অফ ডার্কনেস, যেটা আঠেরোশো ছিয়াশি সালে, the fruit of enlightenment are the living corpse উনিশশো। এরপর তার গল্প সংকলন সম্পর্কে একটু দেখে নিই। তিনি কয়েকটি গল্প সংকলন লিখেছেন, তার মধ্যে আমি যেগুলো বাছাইকৃত আসতে পারে সেগুলোই এখানে লিপিবদ্ধ করা হয়েছে। দেখুন, টোয়েন্টি থ্রি টেলস, যেটা প্রকাশকাল আঠেরোশো পঁচাশি, How much land does a man need, এটা আঠেরোশো ছিয়াশি, এটা হচ্ছে তার গল্প সংকলন চলে গেল। এরপর হচ্ছে আত্মজীবনীমূলক রচনা, একটু দেখে নেব, খুবই ইম্পর্টেন্ট। চাইল্ডহুড, প্রকাশকাল আঠেরোশো বাহান্ন, এই বইটি তাকে সাহিত্যিক পরিচিতি এনে দিচ্ছে। বয়হুড, যেটা আঠেরোশো তিপ্পান্ন থেকে চুয়ান্নর মধ্যে, আর ইউথ আঠেরোশো ছাপান্ন। তারপরে চার নম্বর হচ্ছে মাই কনফেশন আঠেরোশো চুরাশি, এটি তার শেষতম জীবনী রচনা। তিনি শুধু উপন্যাস বা আত্মজীবনী বা নাটক লিখছেন না, শিশু পাঠ্যগ্রন্থও তিনি লিখেছেন। একটি গ্রন্থ, সেটা হচ্ছে এবিসি। আর তিনি প্রবন্ধও লিখেছেন, তার দুটি প্রবন্ধ পাওয়া গেছে, on Shakespeare and the drama R what is art. এগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর তার বিখ্যাত ওই যে রচনাগুলো আমরা আলোচনা করলাম, যেহেতু একটা সাজেশন টাইপের ভাবে আলোচনা করা হয়েছে, তো তার ছোট্ট একটা তালিকা আমরা দেখে নেব, তার বিখ্যাত বিখ্যাত রচনাগুলো কে কী নামে অনুবাদ করছে বাংলা ভাষায়। দেখুন, ওয়ার অ্যান্ড পিস অন্নদা শঙ্কর রায়, সত্যাসত্য নামে এক থেকে ছয়, অর্থাৎ ছটা খণ্ডে তিনি লিখছেন। ওয়ার অ্যান্ড পিস আরেকজন মনীন্দ্র দত্ত, তিনি যুদ্ধ শান্তি নামে চার খণ্ডে প্রকাশ করছেন, মানে অনুবাদ করছেন। আনা কারেনিনা মনীন্দ্র দত্ত, আনা কারেনিনা ননী ভৌমিক, আর রিজারেকশন মনীন্দ্র দত্ত পুনর্জন্ম নামে, আর the death of Ivan Ilyich এই উপন্যাস, এটি প্রফুল্ল চক্রবর্তী জীবন গোধূলি নামে তিনি প্রকাশ মানে অনুবাদ করছেন, দুঃখিত প্রকাশ নয় অনুবাদ। আর দু একটি তথ্য দেখুন, ছেলেটি একটি খুদে মলিয়র হবে, এটা তার ছোটোবেলায় একজন শিক্ষক তার প্রতিভা দেখে এটি মন্তব্য করেছেন। The mountain peak of European fiction Anna Karenina সম্পর্কে এই মন্তব্যটা করছেন মাথু বা ম্যাথু আর্নল্ড। তিনি ক্রিমিয়ার যুদ্ধে অংশগ্রহণ করেছেন, ক্রিমিয়ার ক্রিমিয়ার যুদ্ধ হয়েছিল সেখানে। আর লিও টলস্টয়ের প্রথম সাহিত্য প্রচেষ্টা আমার প্রিয় কাকিমাকে, যেটি আঠারোশো চল্লিশ। এই তো মোটামুটি ছোট্ট একটা আলোচনার মাধ্যমেই এটি আলোচনা করলাম। পরবর্তী আরও একটি ভিডিওতে পরবর্তী দিনে থাকবে। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। এই ভিডিওটি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।